আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পরিবার পরিকল্পনা দপ্তরে বিগত সালের পরিবার কল্যাণ পরিদর্শিকা পদের একটি প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এখানে কয়েকটি প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে আপনারা অনেকেই কমন পেতে পারেন, যারা যারা এটিতে আবেদন করতে যাচ্ছেন তারা অবশ্যই আগে থেকে প্রস্তুতি নিয়ে নিন। এখন আমরা মূল পৃষ্ঠটিতে চলে যাব। এর আগে বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন দেখি এক নম্বর কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি এক নম্বর প্রশ্ন হচ্ছে খাতকের বিপরীত শব্দ কোনটি? এখানে খাতকের বিপরীত শব্দ হচ্ছে উত্তর ক, মহাজন। আমি শুধু উত্তরগুলো বলে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর দুই, পৃথিবীর প্রতিশব্দ কোনটি? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ক, বসুমতী। তারপর হচ্ছে সা পোষা বাগধারাটির অর্থ কি? এখানে সঠিক উত্তর হচ্ছে অত্যন্ত গরিব। চার, তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল, তখন আমার তখনকার শব্দটি কোন কারক? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে সম্বন্ধ কারক ঘ। আবার পাঁচ নম্বর হচ্ছে যে বাক্যে একটি মাত্র ক্রিয়া থাকে তাকে কোন বাক্য বলে? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে সরল বাক্য ক। ছয়, এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক এককে কি বলে? ওখানে সঠিক অ্যান্সার হচ্ছে ক বাক্য। সাত, নিত্য অতীতকালের উদাহরণ কোনটি? সাতের সঠিক অ্যান্সার হচ্ছে ক, তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতো। আট, নিচের কোনটি এক বচন? সঠিক অ্যান্সার হচ্ছে ক, আমি। নয়, কোনটি নির্দেশক নয়? নয়ের হচ্ছে সঠিক অ্যান্সার খ, খ হচ্ছে এটা নির্দেশক নয় তম। দশ, যোজক কাকে যুক্ত করে? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে সবগুলো পদ, বর্গ, বাক্য সবগুলোকে যুক্ত করে যোজক। এগারো, অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? অনুসর্গকে ক দুই ভাগে ভাগ করা যায়। তারপরে বারো, কোনটি অস্বাভাবিক ক্রিয়ার ধরন? সঠিক অ্যান্সার হচ্ছে ঘ, সবগুলো মানে শর্ত ভূত তারপরে ভাবি। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে সবগুলোই হবে। তেরো, ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে ক, স ষষ্ঠ প্লাস ছ, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ক। চোদ্দ, রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি চরিত্র হচ্ছে, এখানে চারুলতা হচ্ছে এটির সঠিক অ্যান্সার চোদ্দোর। পনেরো, চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ঘ, শিব। ষোলো, সৈয়দ অলিউল্লাহ লেখা নাটক কোনটি? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে খ, বহিপীর। সঠিক অ্যান্সার হচ্ছে খ, বহিপীর। সতেরো, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে ক, জন ক্লার্ক মার্শম্যান। তারপরে আঠারো, সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে আঠারো খ, কাহপা। উনিশ, বাংলা সাহিত্য প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে খ কৃষ্ণকুমারী। বিশ, সৈয়দ মোস্তফা সিরাজের গ্রন্থ কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে ঘ অলীক মানুষ। একুশ, Pediatrics related to the treatment of, সঠিক অ্যান্সার হচ্ছে খ চিলড্রেন। বাইশ, One should be careful about dash duty, এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ওয়ান্স গ। Lady Chatterley's Lover was written by the author of, সঠিক অ্যান্সার হচ্ছে the rainbow ঘ। চব্বিশ, Which is the noun of the word beautiful? সঠিক অ্যান্সার হচ্ছে চব্বিশের ক বিউটি। পঁচিশ, শিল্ড, এখানে শিল্ড সোল্ডার, সঠিক অ্যান্সার হচ্ছে ক হেলমেট রাইডার। ছাব্বিশ, The word least is the superlative degree of, সঠিক অ্যান্সার হচ্ছে লিটল। সাতাশ, Which is one is the exact synonym for the word extempore? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে খ ইমপ্রম্পটু। আঠাশ, We read novels passive voice form, সঠিক অ্যান্সার হচ্ছে খ novels are read by us. উনত্রিশ, Shakespeare is known mostly mostly for his, সঠিক অ্যান্সার হচ্ছে খ প্লেস। তিরিশ, Few and far between means, সঠিক অ্যান্সার হচ্ছে ভেরি ফিউ। একত্রিশ, Which is the plural form of mouse? সঠিক অ্যান্সার হচ্ছে খ মাইস। বত্রিশ, রুল অফ থাম্ব মিনস, সঠিক অ্যান্সার হচ্ছে ঘ a rule based on past experience rather than on theory. তেত্রিশ, Which sat I sat dash the teacher, সঠিক অ্যান্সার হচ্ছে ক বিসাইড। চৌত্রিশ, I had a talk with him, here talk is a an, সঠিক অ্যান্সার হচ্ছে খ নাউন। পঁয়ত্রিশ, Five miles dash a long distance, সঠিক অ্যান্সার হচ্ছে গ is, five miles is a long distance. এই হলো হচ্ছে আজকের মতো পঁয়ত্রিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আমরা আরও পঁয়ত্রিশটি প্রশ্নপত্র সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।